আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে HSC 2025 ব্যাচের আইসিটি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, তার ওই প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার হাতে রয়েছে দিনাজপুর বোর্ডের ক সেটের প্রশ্ন, তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী বিষয়গুলোর এমসিকিউর উত্তর সবার আগে পাওয়ার জন্য। তো চলো দেখো, একের উত্তর হচ্ছে ঘ হারবার্ট মার্শাল ম্যাকলুহান, দুইয়ের উত্তর হচ্ছে গ 4 Mbps। এক নম্বরটার উত্তর হবে খুব সম্ভবত গ নম্বরটা, এখানে ভুল করে দেখায় দেওয়া আছে। তিন নম্বরের উত্তরটা হচ্ছে গ 1 ও 3। চার নম্বরের উত্তর হচ্ছে ঘ ইলিশ। পাঁচ নম্বরের উত্তর হচ্ছে ঘ জেনেটিক ইঞ্জিনিয়ারিং। ছয় নম্বরের উত্তর হচ্ছে ঘ 1, 2 ও 3। সাত নম্বরের উত্তর হচ্ছে ক ব্রডকাস্ট। আট নম্বরের উত্তর হচ্ছে খ ল্যান। নয় নম্বরের উত্তর হচ্ছে ক 1 ও 2। 10 নম্বরের উত্তর হচ্ছে গ 10 বেস 5, সরি 10 বেস 5। 11 নম্বরের উত্তর হচ্ছে ঘ 1, 2 ও 3। 12 নম্বরের উত্তর হচ্ছে ক এবি। 13 নম্বরের উত্তর হচ্ছে ক এ সমান 0, বি সমান 0। 14 নম্বরের উত্তর হচ্ছে ক 0। 15 নম্বরের উত্তর হচ্ছে ক নিবল। 16 নম্বরের উত্তর হচ্ছে খ টিআর। 17 নম্বরের উত্তর হচ্ছে ঘ 1, 2 ও 3। 18 নম্বরের উত্তর হচ্ছে ঘ 8 6। 19 নম্বরের উত্তর হচ্ছে ক হবে, 0 হবে, 25 হবে না। 20 নম্বরের উত্তর হচ্ছে ক 1 ও 2। 21 নম্বরের উত্তর হচ্ছে ঘ অ্যারে। 22 নম্বরের উত্তর হবে ঘ, ঘ নম্বরটা উত্তর হবে। 23 নম্বরের উত্তর হচ্ছে ক 1 ও 2। 24 নম্বরের উত্তরটা হবে খ লুপের শেষে। 25 নম্বরের উত্তর হচ্ছে গ 1 ও 3। তো এই ছিল দিনাজপুর বোর্ডের এমসিকিউ এর উত্তর আইসিটির বিষয়ের। তোমরা পরবর্তী বিষয়ের উত্তর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।